এক এক খাই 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 খাই, আমি কাউকে দিব না, আমি একাই খাবো। আমি একাই খাই, কেউ দেখে যাবে। আমি লুকিয়ে লুকিয়ে খাই এখানে। কত মজা, দারুণ। এই দেখো কেক, দারুণ। কত মজা। এটা কেক।
লা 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 লা। এই বোন, তোর হাতে ওটা কি রে?
ওটা লেস।
আমাকে একটু দে না, আমিও খাবো।
আমি দেব না।
আমাকে একটা দে।
না, আমি দেব না।
এই বোন, ওইদিকে দেখ, তোর ওখানে সাপ।
কি? আমার লেস নিয়ে গেল রে। আমার দিদা, আমার লেস এটা। দুষ্ট কথা কয় একটা।
ए तू क्या खा रहे हो तुम? मैं मारूंगा तुमको। হাই, কেমন আছো? তুমি কি ভালো আছো? হাই, কেমন আছো? তুমি কি ভালো আছো? কথা কও না কেন, তুমি কি রাগ করেছো? হাই, কেমন আছো?
আমার বাবা নিয়ে গেল।